আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা দেখছেন আমাদের এই ভিডিওটি অবশ্যই সবাই একটু শেয়ার করবেন, যাতে আমাদের মাধ্যমে যারা জমি কিনতে পারে এবং জমিটি সেল করতে পারে সবার জন্যই ভালো। সেক্ষেত্রে আমরা চেষ্টা করছি পিওর জমিওয়ালা এবং যিনি কিনবেন তাদের সাথে এক্সিস্টিভ হয়ে যে জমিটা আসলে বিক্রয় করা যায় সেক্ষেত্রে আমরা চেষ্টা করতে। যেখানে রয়েছি এটা হচ্ছে ঝিনাইদহ শহর থেকে মাত্র 6 কিলোমিটার দূরত্ব। আর এই জমিটা যেখানে রয়েছি এই জমিটার মূল্য ধরা হয়েছে মাত্র 50,000 টাকা শতক। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন যে আসলে জমিটা কেমন রয়েছে। আর বর্তমান যেখানে দাঁড়িয়ে রয়েছে আমরা, ঠিক এটা হচ্ছে জমি, মাত্র 50,000 টাকা শতক জমি। সেক্ষেত্রে আপনারা খুবই কম পেয়েছেন যে ঝিনাইদহ জেলাতে আপনার 50,000 টাকা শতক জমি, এটা অনেকে আপনাদের জানেন না। সেক্ষেত্রে আমরা এই প্রথম দিচ্ছি, আপনাদের জানানোর চেষ্টা করছি এবং মেবি আমরা প্রতিটা অঞ্চলেই যাব ইনশাল্লাহ। ঝিনাইদহ শহরে যদি আমাদের কেউ যদি হায়ার করে কিংবা আমাদের মাধ্যমে কেউ বিজ্ঞাপন দিতে চায়, সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ ফ্রি বিজ্ঞাপন দিচ্ছি। সেক্ষেত্রে আপনারা একটু চাইলে একটু যদি শেয়ার করেন সেক্ষেত্রে অনেকেই জানতে পারবে, সেক্ষেত্রে আমাদের মাধ্যমে আরও ভিডিও করাবে, সেক্ষেত্রে আপনারাও আরও জমির সন্ধান জানতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, আমি কথা বাড়াচ্ছি না, মূল কাজে যাচ্ছি। এটা হচ্ছে জমির শেষ সীমানা, এটা হচ্ছে জমির মূল শেষ সীমানা এবং ওইদিকে আপনার হচ্ছে শেষ সীমানা। আর আমি এখানে দাঁড়িয়েছি একদম জমিটির শেষ সীমানাতে এবং এই পাশে এটা হচ্ছে জর্দার যে আম বাগান আছে, জর্দারের আম বাগান। এবং যে জমিটা হচ্ছে সামনে হচ্ছে মাসুম মিয়ার পুকুর আছে, এই পুকুরে হচ্ছে উপারে, ঠিক আছে। আর মাসুম মিয়ার পুকুরের উপারে হচ্ছে আপনার পাশে কিন্তু যে হলো ডবল বাড়িতে পাগলাখানা যে রোডটা চলে আসলো, আসলে হচ্ছে আপনার এই সাইডে এখানে আছে সুইট মোড় আছে, ঠিক আছে। এই সুইট মোড়ের অল্প একটু এখানে আসলেই, একটু আগে আসলে কিন্তু এই জমিটার অবস্থান। আর আপনার হচ্ছে এখানে এসে সুইট মোড় এখানে এসে কিন্তু ডবল বাড়ি মজায় পড়েছে জমিটা। এবং সুইট মোড় এখানে এসে আপনি যদি বলেন হচ্ছে মাসুম মিয়ার হচ্ছে পুকুর কিংবা হলো জর্দারের আম বাগান এটা নাকি, এ বললে আপনার যে কেউ চিনাই দেবে। আর এটা হচ্ছে জমি, এখানে হচ্ছে 36 শতক জমি আছে, 36 শতক 36.5 শতক জমি আছে এখানে। আর এই জমিটা হচ্ছে বিক্রি করা হবে 50,000 টাকা শতক। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন আসলে জমিটা কেমন রেটের জমি। আসুন আপনাদের আমি আরও ভালোভাবে দেখাই। এই জমিটা হচ্ছে আশেপাশে কিন্তু বিভিন্ন ধরনের চাষ হয়, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার পেয়ারার চাষ এবং আপনার ভুট্টার চাষ, মানে এখানে আপনার এক কথায় সব রকমের চাষই হয় এখানে। সেক্ষেত্রে আপনার চাষবাস নিয়ে কোনো টেনশন করার নাই এবং আপনি চাইলে যে ইনস্ট্যান্ট কিন্তু বাড়িও করতে পারেন। এই যে এই সাইডে কিন্তু আপনার মাসুম মিয়ার যে আপনার পুকুরের পাশে কিন্তু একটা বাড়ি আছে এবং আশেপাশে কিন্তু পুকুরে বাড়ি হচ্ছে ইতিমধ্যে, আপনারা বুঝতে পারছেন। আমি যখন আপনাদের উপর থেকে দেখাবো সেখানে আপনি বুঝতে পারবেন আসলে জমিটা আসলে চারিপাশে কেমন রয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন।
আর এই জমিটা কেনার জন্য অবশ্যই আপনাকে ভিডিওর মধ্যে জমির মালিক কর্তৃক নম্বর দেওয়া থাকবে, তার সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। আর যদি মনে হয় যে কল দিচ্ছি এবং তারপরেও যদি আরও বিস্তারিত জানার থাকে তার সাথে কথা বলেও কিন্তু আপনি জানতে পারেন, কিংবা আমার সাথে কথা বলেও কিন্তু আপনি এই জমিটার বিস্তারিত কিন্তু জানতে পারবেন কম বেশি। আর আমার চেয়ে বেশি জানবে কিন্তু জমি মালিক। সেক্ষেত্রে আপনি যদি সরাসরি মালিক কর্তৃক ফোন দেন সেক্ষেত্রে আরও বিস্তারিত আপনাকে ভেঙে বলবে এবং সব কিছুই জানতে পারবেন। আর আমাকে বলা হয়েছে এই জমিটির মূল্য ধরা হয়েছে শুধুমাত্র ৫,০০০ টাকা শতক। সেক্ষেত্রে আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অতি দ্রুত জমি মালিকের সাথে কথাবার্তা বলে কিন্তু এই জমিটি কিনতে পারবেন। আর যেহেতু ডবলবাড়ি মৌজায় এই জমিটা হচ্ছে পড়েছে এবং ঝিনাইদহ থেকে মাত্র ৬ কিলোমিটার দূরত্ব এই জমিটা, সেক্ষেত্রে মেবি আপনি মেন রোড থেকে মানে আপনার মেন রোড থেকে মাত্র আপনার ২০ থেকে ৩০ ফুট মতো দূরত্ব এটা জমিটার ডিফারেন্ট। সেক্ষেত্রে আপনার চাইলে যারা নিতে চাচ্ছেন কিংবা দেখতে চাচ্ছেন তারা সরাসরি এসে দেখতে পারেন এবং ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন, তারপরে আপনারা যদি সরাসরি আসেন সেক্ষেত্রে আরও দেখলে মনে হয় ভালো হয়। আর আশেপাশে যেহেতু এখানে বাড়িঘরদোর অবশ্যই এখানে এসে ডবলবাড়ি যে সুইট মোড়ে আছে এখানে এসে কিন্তু আপনি যে কারোর জিজ্ঞালে কিন্তু আপনি এই জমিটার সন্ধান আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আপনারা।
এটা হচ্ছে আপনার আমি বলি ৩৬.৫ শতক এখানে জমি আছে। আর জমিটির প্রতি শতক মূল্য ধরা আছে ৫০,০০০ টাকা শতক। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই জমি মালিকের সাথে কন্ট্যাক্ট করবেন কিংবা আমার সাথে বললেও হবে। সেক্ষেত্রে আপনি চাইলে মনে হয় সবচেয়ে বেটার হয় জমি মালিকের সাথে কথা বলে আপনি কিন্তু সবচেয়ে বেটার হয়। যাই হোক, আপনারা অবশ্যই যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত জমি মালিকের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টেই সব ডিটেল দেওয়া থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।